আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
জল পরে পাতা নড়ে, শুধু আপনার কথা মনে পড়ে। আপনারা সবাই সরে যান, নয়তো আমি গুলি করতে বাধ্য হব। তুই পাবলিকে গুলি করবি? ওই ছাগল, ইতিহাস ভূগোল পড়স নাই, আইয়ুব খান, ইয়াহিয়া খান, ভুট্টু কেউ পাবলিকে মেরে গদিতে থাকতে পারে নাই, তুই গুলি করবি? কর। আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
না, আমারে মাফ করে দেন ভাই।
আমি আজ তোরে জবাই দেবো।
জমির ভাই, জমির ভাই, আমারে মাফ করে দেন জমির ভাই।
পলিটিক্যাল লিডার আফতাব মির্জাকে তুমি খুন করেছো।
আমি যে খুন করছি তার কোনো প্রমাণ আছে?
প্রমাণ আমি নিজে।
আমার কি খুনি মনে হয়? আয় আয় আয়, চল চল চল, আয় আয়, গুলি খা।
চালা গুলি চালা, দেখি তোর পিস্তলে কত গুলি আছে। চালা চালা গুলি।
কয়টা খাবি খা। ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শোনামু। যে মুখ দা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু। চিতা ওর কি শাস্তি হওয়া উচিত?
পরে চারটা গরম ভাত খাওয়ায়া ছাদে ওঠায়া দুইটা লাথি দিলেই মইরা ভ্যাট খেয়ে থাকবো।
আপনি আমাকে মাফ করে দেন বস।
মাপ, তোর জীবনকাল লেগে মাফ করে দেব।
আরে তুমি এই বেচারাকে মারছো কেন?
টাইম মতন আইসে পড়ছো। আসো বন্ধু, কোলাকুলি করি, আসো আসো। কারে কারে মারুম? তরে না ওরে? না না, আগে তরে। কুত্তার বাচ্চা, এখন তোর আমি কি করি বল? কুত্তার বাচ্চা, তরে তো দাওয়াত দেই নাই, তুই আইসে গেছিস, তোর রক্ত দাসকে আমি হোলি খেলুম।
চালা গুলি চালা, দেখি তোর পিস্তলে কত গুলি আছে। চালা চালা গুলি।
কয়টা খাবি খা।